আমরা টোটো ছাড়বো না, টোটো সিজ করবো, তখন তুমি বলতে পারবে না যে আমাদের কিছু জানায়নি। এই জন্য তোমার সমস্ত অ্যাড্রেস, ফোন নাম্বার সব আমরা দিয়ে রাখি। আর তুমি তখন বলবে যে না, আমি তো জানি না। এই জন্য আমরা টোটো ছাড়বো না, টোটো সিজ করবো, তখন তুমি বলতে পারবে না যে আমাদের কিছু জানায়নি। এই জন্য তোমার সমস্ত অ্যাড্রেস, ফোন নাম্বার সব আমরা দিয়ে রাখি। আর তুমি তখন বলবে যে না, আমি তো জানি না।
শিলিগুড়ি শহরের প্রধান রাস্তায় বিনা নম্বরের টোটো চলাচল বন্ধ করা হলো। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শহরে বাড়তে থাকা যানজট কমাতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিছুদিন আগেই শিলিগুড়ি পুর নিগমে টোটো নিয়ে পুলিশ কমিশনার, ডিসিপি ট্রাফিকের সঙ্গে বৈঠকে বসেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। বৃহস্পতিবার সকাল থেকেই বিনা নম্বরের টোটো হিলকার্ট রোড, সেবক রোড, বিধান রোড সহ বিভিন্ন জাতীয় সড়কে উঠতে দেওয়া হচ্ছে না। শহরের ভেতরের রাস্তাগুলিতেও বিনা নম্বরের টোটো আটকানো হচ্ছে। এছাড়াও প্রধান রাস্তাগুলিতে চলাচল করতে দেখলে সেখানেও আটকে দেওয়া হচ্ছে। এদিন বিভিন্ন ট্রাফিক গার্ডের তরফে বিনা নম্বরের টোটো চলাচল রুখতে অভিযানে নামা হয়। লাগাতার এই অভিযান জারি থাকবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। Bureau report, News Today India.
Movement, রাস্তায় ট্রাফিক জ্যাম, টোটো শিলিগুড়িতে যে অনিয়ন্ত্রিত ব্যাপার, মানুষের অনেক অসুবিধে, সেই বিষয়গুলো সেটাকে কীভাবে রিজলভ করা যায়, পুলিশ একটা তার বিস্তৃত গাইডলাইন তৈরি করেছে।